আবিষ্কার কে করেছে? বিদ্যুৎ কত সালে আবিষ্কৃত হয়েছে বাংলাদেশে?
বাংলাদেশে প্রথম বিদ্যুৎ আসে 1901 সালে।
আমাদের ইসলাম ধর্মে সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেন? শয়তানের বাবার নাম কি? আপনি কি ইসলাম ধর্মের অনুসারী নাকি হিন্দু ধর্মের অনুসারী? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। এআই দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। এআই কে আমরা যেটা প্রশ্ন করি, এআই কিন্তু আমাদের সেটারই উত্তর দিয়ে দেয়, তাই না? এর মধ্যে যেমন আছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি চাইতেও খুব আপডেট এটা। চ্যাট জিপিটি কিন্তু মাঝে মাঝে ভুল তথ্য দেয়। আমি কিন্তু অনেকটা ধরছি, অনেকটা দেখছি। চ্যাট জিপিটি কিন্তু ভুল তথ্য দেয়। দেন পরবর্তী যখন আমি তাকে বলি যে এটা তো ঠিক না, এটা এটা এইভাবে না, এটা এভাবে, আপনি ভুল কেন বললেন? তখন আমাকে বলে সরি, আমার মনে ছিল না, হ্যাঁ আমি ভুল করেছি, তখন সরি বলে, ঠিক আছে? কিন্তু আমি আজকে যেটা দেখাবো এটা কখনো ভুল হবে না। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল কাজে চলে যাচ্ছি। তো আমি গুগল ক্রোমে চলে গেলাম, এখান থেকে সার্চ বক্সে জাস্ট এখানে গিয়ে সার্চ করব Google Gemini। এটার নাম।